নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। এখনও ঠিকমতো বর্ষা ঢুকেনি, এখনও কিছুদিন বাকি আছে, কিন্তু তার আগেই ভাসছে অসম সহ উত্তর পূর্বের বিস্তীর্ণ অঞ্চল। এর মধ্যে অসম, মেঘালয় ও মণিপুরে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার কথা জানালো আবহাওয়া দপ্তর। জারি করা হলো রেড অ্যালার্ট। রাজ্যে আরও একবার বন্যার আশঙ্কা ঘনীভূত হয়ে উঠেছে। আমরা এই মুহূর্তে এই সময়ে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে জানা গেছে। সেই সঙ্গে থাকে মাঝারি থেকে অতি মাঝারি বৃষ্টিপাতও। আবহাওয়া দপ্তর আরও জানায়, অসমের চিরাং, বাক্সা, বরপেটা, বঙ্গাইগাঁও, তামুলপুর এই সমস্ত অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে ধুবড়ি, কোকরাঝাড়, কার্বি আংলং, ডিব্রুগড়, ডিমা হাসাও, কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে। এছাড়াও বেশ কয়েকটি জেলায় ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। গতকাল রাত্রি 10টা পর্যন্ত আমরা যে আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম, তাতে বরাক নদীর জলস্তর ছিল 17.74, 17.1474। আজ সকাল 7টার সময় প্রাপ্ত খবর মতো আমরা জানতে পেরেছি, বরাক নদীর জলস্তর এই মুহূর্তে স্থিতাবস্থায় রয়েছে 17.71 সেন্টিমিটার। রাত্রের দিকে কিছুটা কমলেও এখন স্থিতাবস্থায় রয়েছে বলে জানা গেছে বরাক নদীর জলস্তর। আজকে সমস্ত দিনই বৃষ্টিপাত দেখাচ্ছে। আর আপনারা যে যেখানেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা প্রতিটি আপডেট আপনাদেরকে সময় মতো পৌঁছে দিতে পারি। আজ, <clears throat> সরি, আজ পঞ্চম দিনেও অচল অবস্থায় রয়েছে শিলং এবং আসামের যে সংযোগ রোডটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি শিলং রোড। স্থানে স্থানে ভূমিধস, পাহাড়ি জলস্রোত গড়াচ্ছে রাস্তায়। প্রায় 25 থেকে 26 কিলোমিটার দীর্ঘ রয়েছে লরির লাইন। যান এবং মালের ঝুঁকি নিয়ে লোক সেই রাস্তায় চলাচল করছেন, এছাড়া কোনো উপায় আর নেই। উত্তর পূর্ব রেলওয়ে বিভাগও অনেকগুলো ট্রেন বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শিলচর গুয়াহাটি বা শিলচর রঙ্গিয়া বা ত্রিপুরা গুয়াহাটি যে রেলগুলো রয়েছে, সেগুলো বন্ধ আছে। আমরা পরবর্তী আপডেটটি আপনাদেরকে 12টার সময়, দুপুর 12টার সময় দেবো। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।